আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। যারা এই ভিডিওটি দেখছেন বিভিন্ন দেশ থেকে, আজ ডিসেম্বর মাসের ৮ তারিখ। আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে আজকের প্রতিবেদনটি আপনার অনেক ভালো লাগবে, কারণ ইতালিতে চলতি বছরে প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশিরা অন্য এক উচ্চতায় পৌঁছায়, যা নিশ্চিত করেছে জাতিসংঘ UNHCR। এই প্রতিবেদনের মাধ্যমে অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে ইতালির বর্তমান প্রধানমন্ত্রী কেন বারবার বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় ঢুকাতে চাচ্ছিলেন। কারণ বর্তমান সরকারের যে পদক্ষেপ, শরণার্থী বাধা দেওয়া, শরণার্থী আটকানো বা শরণার্থীর গতি কমানো, সেটা অনেকটাই সফল। এর বিপরীত চিত্র বাংলাদেশিদের ক্ষেত্রে। বাংলাদেশিরা চলতি বছরে এ যাবৎকালের সর্বোচ্চ ইতালি প্রবেশের একটি রেকর্ড করে ফেলেছে। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে তার সম্পূর্ণ ইনফরমেশন আপনাদেরকে। ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। চলতি বছর সমুদ্রপথে ইতালি আসা অভিবাসীদের শীর্ষে বাংলাদেশ শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘ UNHCR অভিবাসী সংস্থাটি। অবৈধভাবে শুধুমাত্র অক্টোবর পর্যন্ত এই অভিবাসী আসার পরিসংখ্যান প্রকাশিত হয়েছে, তার মানে এরপরে নভেম্বর, ডিসেম্বর থাকবে। জানুয়ারি থেকে ইতালি প্রবেশের ক্ষেত্রে দ্বিতীয় অবস্থানে রয়েছে সিরিয়া। টোটাল এই পরিসংখ্যানে দেখানো হয়েছে সমুদ্রপথে ইতালিতে এসেছেন ৪৯,৬৯১ জন অভিবাসী, যাদের মধ্যে ১২,৭০২ জন বাংলাদেশি, যা মোট প্রবেশের ২০%। মোট আগমনের ১৮% নিয়ে দ্বিতীয় অবস্থানে সিরিয়া, এরপরেই তিউনিসিয়া, মিশর, Guinea, Pakistan, Sudan, Eritrea, Mali, Gambia. এবছরে জানুয়ারি থেকে অক্টোবরের মধ্যে ১০,০০০-এর বেশি সিরিয়ান ইতালিতে পৌঁছান, যদিও বর্তমানে সিরিয়াতে কোনো সংঘাত নেই। ২০১৩ সালের থেকে ২০১৪ সালে প্রথম এত বেশি সংখ্যক সিরিয়ান সমুদ্রপথ পাড়ি দিয়ে ইতালিতে প্রবেশ করেছিল। চলতি বছরে সিরিয়া থেকে আসা অভিবাসীদের ৭৭% পুরুষ, ৭% নারী, ১১% শিশু এবং ৬% সঙ্গীবিহীন শিশু, যাদের কোনো আপনজন নেই। শুধুমাত্র নভেম্বর মাসেই রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে বলে নিশ্চিত করেছে ইতালি কর্তৃপক্ষ। নভেম্বরে সমুদ্রপথে ৮,১০০ জন অভিবাসী ইতালিতে প্রবেশ করেন। অক্টোবরের চেয়ে এই সংখ্যা ৪২% বেশি। এই মাসে সমুদ্রপথে ইতালিতে প্রবেশ করেছেন ৫,৭২২ জন। ডিসেম্বর মাসের ৩ তারিখে জাতিসংঘ শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR এই তথ্য প্রকাশ করেন। চলতি বছর ইতালিতে অভিবাসী আগমনে ২০২৩ সালের চেয়ে তুলনামূলক কিছুটা কম বা অনেকাংশেই অনেক কম। এই বছরের মাসের হিসেবে দেখা গেছে আগমনের তারতম্য রয়েছে, মানে এক এক মাসে এক এক পরিসংখ্যানে শরণার্থী প্রবেশ করেছে। ২০২৪ সালে জানুয়ারিতে দেশটিতে প্রবেশ করেছেন ২,২৫৮ জন, ফেব্রুয়ারিতে ২,৩০১ জন, মার্চে ৬,৮৫৭ জন, এপ্রিলে ৪,৭২১ জন, মে মাসে ৪,৯৭৬ জন, জুনে ৪,৯০২ জন, জুলাইয়ে ৭,৪৬৫ জন, আগস্টে ৮,৫২৬ জন। নভেম্বরে ইতালিতে প্রবেশ করেছেন, যেটি অভিবাসীরা লিবিয়া, তিউনিসিয়া, তুরস্ক, আলজেরিয়ার উপকূল থেকে। কিন্তু মোট অভিবাসীর ৭৬% এসেছেন লিবিয়ার উপকূল থেকে। নভেম্বরে আসা অভিবাসীদের অন্তত ৭৫% ইতালির দক্ষিণের ছোট্ট দ্বীপ ল্যাম্পেদুসায় প্রবেশ করেন। পথে আসা বাকি ২৫% অভিবাসী পৌঁছান ইতালির Pozzallo, Trapani, Genoa, Rocca Ionica, Reggio Calabria, Crotone, Augusta, Catania, Naples, Syracuse, Vibo Valentia, Livorno, Lampone, Portofino, Ortona, Ancona, Palermo Brindisi, Salerno, Capo Teulada, Civitavecchia এবং পুলায়। অভিবাসীদের আগমনের পয়েন্টে ইউএনএইচসিআর সক্রিয়ভাবে উপস্থিত রয়ে সহযোগিতা করে যাচ্ছেন। পাশাপাশি কাজ করছেন ইতালি কর্তৃপক্ষ, এনজিও সংস্থা দ্বারা বা মানবাধিকার সংগঠনগুলো, যারা মূলত সহযোগিতা করে যাচ্ছেন অভিবাসীদের তথ্য সংগ্রহ করা, বিশেষায়িত পরিষেবার মাধ্যমে অপ্রাপ্তবয়স্ক ও দুর্বল ব্যক্তিদের শনাক্ত করে তাদের পরিপূর্ণ সেবা। সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলো তাদের দায়িত্ব যথাযথভাবে পালন ও সক্ষমতা বাড়ানোর অনুরোধ জানিয়েছে ইউএনএইচসিআর। বিশেষ করে সমুদ্র অনুসন্ধান এবং উদ্ধার প্রক্রিয়া জোরদারের পাশাপাশি নিয়মিত অভিবাসনের পথ সহজ করতেও ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানিয়েছে এই সংস্থাটি। আপনি নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছেন ইতালি কেন বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে জুন মাসে। কারণ ততক্ষণ পর্যন্ত যে অভিবাসী ইতালিতে প্রবেশ করছিল যেটি বিচ্ছিন্ন ছিল, মানে ২০২২-২০২৩-এর তুলনায় অনেক কম। এরপরেও বাংলাদেশিদের পরিসংখ্যান কমে আসেনি, বাংলাদেশিদের পরিসংখ্যান আগের মতোই ছিল। আর যে কারণে ইতালির প্রধানমন্ত্রী এভাবেই কাজ করেন, কিন্তু তার সেই পরিকল্পনা অনেকটা এখনও ব্যর্থতার পথে রয়েছে। যেহেতু ইতালির অভ্যন্তরীণ মন্ত্রীও গতকাল নিশ্চিত করেছেন আলবেনিয়াতে শরণার্থী পাঠানো আপাতত স্থগিত।